আগে ছোটবেলায় সে পেন চুরি করতো, এখন পেন দিয়ে চুরি করে। আগে পেনটা চুরি করতো, এখন পেন দিয়ে চুরি করে।
বড় কথা।
রাস্তার ওপরেই অবস্থিত গৌরহাটি রামকৃষ্ণ মঠের মূল প্রবেশদ্বার। প্রবেশপথের ডান দিকে রয়েছে একটি বাঁধানো পুকুর, আর বাঁদিকে ওই সোজা দাতব্য চিকিৎসালয়, পাশে অতিথি নিবাস, ওই সোজা আরেকটি বাঁধানো পুকুর, গেটের একদম সোজা মূল মন্দির, পাশে ডান দিকে ওটা অফিস, আর পিছনে প্রসাদ বিতরণ কক্ষ ও সাধু নিবাস। আপনাদের এসি নন এসি দুটোই আছে বললেন তো? এই 5-7 বেড দেওয়া নন এসি রুমগুলোর ভাড়া কত? এখানেই ছিল ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের বোন দেবী সর্বমঙ্গলার শ্বশুর বাড়ি।
গীতাতেও বলা হচ্ছে যে বহুজন যাকে গুণে মানে তার মধ্যে ঈশ্বরীয় শক্তি আছে এবং তাদেরই অনুসরণ করে সমাজ ব্যবস্থা চলার কথা। কিন্তু তুমি সমাজ ব্যবস্থার মধ্যে একজনও মানুষ পাবে না তাকে দেখে সমাজ ব্যবস্থা সঠিকভাবে চলবে।
শান্তির খোঁজে আজকে চলে এসেছি হুগলির গৌরহাটিতে অবস্থিত রামকৃষ্ণ মঠে। রোজকার একঘেয়ে জীবন থেকে অব্যাহতি পেতে নিরিবিলি পরিবেশে সবুজের মাঝে আপনারাও কমপক্ষে একটা দিন কাটিয়ে যেতেই পারেন এবং তার জন্য আপনারা পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন গেস্ট হাউস, পাবেন সকালের চা থেকে শুরু করে দুপুরের খাবার, এমনকি ডিনারও পাবেন, বিনামূল্যে চিকিৎসা করানোর সুবিধাও। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি সুভাষ, আর আপনারা দেখছেন Anywhere. চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
প্রথমে আপনারা হাওড়া থেকে গোঘাট বা আরামবাগ লোকালে চড়ে চলে আসুন আরামবাগ স্টেশনে। সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা। ওখান থেকে এই গৌরহাটি রামকৃষ্ণ মঠের দূরত্ব প্রায় 14 কিলোমিটার। চাইলে আপনারা টোটো বা অটো রিজার্ভ করেও মঠে আসতে পারেন। তা না হলে আরামবাগ স্টেশন থেকে 10 টাকা ভাড়া দিয়ে টোটো করে চলে আসুন বাস স্ট্যান্ডে। ওখান থেকে বন্দরের বাসে চড়লে 45 মিনিটের মধ্যেই নেমে পড়তে পারবেন এই গৌরহাটি রামকৃষ্ণ মিশনের একদম মূল প্রবেশদ্বারের সামনে। বন্দর রোডের গায়ে একেবারে মূল রাস্তার পাশেই রয়েছে এই গৌরহাটি রামকৃষ্ণ মঠের মূল প্রবেশদ্বার। চলুন ভিতরটা ঘুরে দেখি।
গেটে ঢুকে বাঁদিকে ওই সোজা দেখা যাচ্ছে অতিথি নিবাস ও দাতব্য চিকিৎসা কেন্দ্র। ডান দিকে রয়েছে একটি বাঁধানো পুকুর, ওই সোজা দেখা যাচ্ছে মূল মন্দির, আর পাশেই অফিস, সাধুনিবাস ও প্রসাদ বিতরণ কেন্দ্র। এটা দাতব্য চিকিৎসালয়, এটা অতিথি নিবাস, এখানে রয়েছে মঠের আরেকটি বাঁধানো পুকুর, এটা মূল মন্দির, এটা অফিস, আর পিছনে প্রসাদ বিতরণ কক্ষ ও সাধু নিবাস। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের বোন দেবী সর্বমঙ্গলার সাথে বিবাহ হয়েছিল এই গৌরহাটি নিবাসী রামসদয় বন্দ্যোপাধ্যায়ের। শোনা যায় ঠাকুরের মেজদা রামেশ্বর চট্টোপাধ্যায়ের সাথে আবার বিবাহ হয়েছিল এই রামসদয় বন্দ্যোপাধ্যায়ের বোন শাকম্বরী দেবীর। যাই হোক, ঠাকুরের বোন দেবী সর্বমঙ্গলার শ্বশুর বাড়ি এই গৌরহাটিতেই, যে বাড়ির আজ আর সেইভাবে কোনো অস্তিত্ব নেই বললেই চলে। সঙ্গে থাকুন, এই ভিডিওর শেষে আমি সেই জায়গাটাও আপনাদের দেখাবার চেষ্টা করব। 1971 সালে পর্ণকুটিরে প্রতিষ্ঠা অর্থাৎ পথ চলা শুরু এই গৌরহাটি রামকৃষ্ণ মঠের। 1986 সালের 12ই মে অক্ষয় তৃতীয়ার দিন এই মঠের দ্বারোদ্ঘাটন করেন শ্রদ্ধেয় স্বামী গম্ভীরানন্দ মহারাজ। 1987 সালের 11ই জুন স্নানযাত্রার দিন ঠাকুরের মর্মর বিগ্রহ প্রতিষ্ঠা করেন শ্রদ্ধেয় স্বামী ভূতেশানন্দ মহারাজ। চলুন ঠাকুরের সেই মর্মর বিগ্রহ দর্শন করে আসি। 2009 সালে এই মঠ ইছাপুর ময়াল রামকৃষ্ণ মঠের উপকেন্দ্র হিসেবে চালু হয়। 2012 সালের 1 এপ্রিল সরাসরি এটা বেলুড় মঠের অধীনে আসে। কিশোর বয়সে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অর্থাৎ গদাই এসেছিলেন রঞ্জিত রায়ের দিঘির মেলা দেখতে, যেখান থেকে তিনি চলে এসেছিলেন তাঁর বোন দেবী সর্বমঙ্গলার শ্বশুর বাড়িতে। বোনের বাড়িতে প্রবেশ করেই গদাই দেখে তাঁর বোন স্বামী সেবায় ব্যস্ত। বোনের স্বামী সেবা দেখে মুগ্ধ গদাই তাঁর বাড়িতে ফিরে ছবি এঁকে বলেছিলেন তাঁর দেখা সেই অভিজ্ঞতার কথা। যদিও ঠাকুরের হাতে আঁকা সেই ছবিটা এটা নয়, এটা এঁকেছেন নরেন্দ্রপুরের একজন নামকরা চিত্রশিল্পী শ্রদ্ধেয় বিশ্বরঞ্জন চক্রবর্তী মহাশয়।
সবুজে ঘেরা এই গৌরহাটি রামকৃষ্ণ মঠের এটা হলো অফিস, আর পাশেই রয়েছে সাধু নিবাস ও প্রসাদ বিতরণ কক্ষ। যেদিকেই তাকাবেন সবুজের সমারোহ আর সাজানো বাগান আপনার চোখে পড়বে। তার মাঝে রন্ধনশালা ও প্রসাদ বিতরণ কক্ষর পাশেই এই বিল্ডিংটা হলো সাধু নিবাস। চলুন মঠের অন্যান্য দিকগুলো একটু ঘুরে দেখা যাক। ওই সোজা দেখা যাচ্ছে দাতব্য চিকিৎসা কেন্দ্র, আর পাশেই এটা হলো কর্মী ও অতিথি নিবাস, যেখানে গদাধর অভ্যুদয় প্রকল্পের ক্লাসও চলে।
যেহেতু খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নেব ঠিক করেছি, তাই মহারাজকে বলে ঘরের চাবি হাতে চললাম অতিথি নিবাসের দিকে। আসুন ঘরগুলোর কন্ডিশন দেখে নেওয়া যাক। পেয়ে যাবেন অ্যাকোয়াগার্ড, পেয়ে যাবেন সাজানো গোছানো পরিষ্কার রুম, পেয়ে যাবেন পরিচ্ছন্ন বাথরুমও, যেখানে খাওয়া ও থাকার জন্য নির্দিষ্ট কোনো চার্জ ধার্য করা নেই। টাকা দিতে পারবেন বিবেচনা করে আপনার ইচ্ছে মতো। আর এই মঠ ও আনুষাঙ্গিক ব্যাপারে আপনার জিজ্ঞাসার জন্য আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দেখে নিন। তবে একান্ত অনুরোধ, অপ্রয়োজনে শুধু শুধু ফোন করে বিরক্ত করবেন না। পাবেন সিঙ্গেল বেডরুম, পাবেন ডাবল বেডরুম, আর পেয়ে যাবেন ডরমিটরি, যেখানে এসির সুবিধাও রয়েছে। রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট সিট ও স্নান করার জায়গা সম্পূর্ণ আলাদাভাবে। এটা সেপারেট টয়লেট সিট আর এটা স্নানাগার। গেস্ট হাউসের সামনে এটা এই মন্দিরেরই রথ। এটা ছোট্ট মন্দির প্রাঙ্গণ, যেটা গাড়ি পার্কিং জোনও বটে। আর এটা হলো এই মঠেরই অফিস। চলুন অফিস থেকে ঘুরে আসি, দেখে নেব এখানকার বই বিক্রয় কেন্দ্রটিও। ছবিতে email id ও ফোন নাম্বার দিয়ে দিলাম, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
চলুন কথা বলে নিই এই হুগলির আরামবাগ থানার অন্তর্গত গৌরহাটি রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী প্রাণারামানন্দ মহারাজের সাথে, আর জেনে নিই এই মঠের ব্যাপারে আরও অনেক খুঁটিনাটি।
নমস্কার মহারাজ, নামটা যদি একটু বলেন।
আমার নাম স্বামী প্রাণারামানন্দ, রামকৃষ্ণ মঠ গৌরহাটির অধ্যক্ষ।
আচ্ছা,
নমস্কার, জয় রামকৃষ্ণ। আমি রামকৃষ্ণ মঠ গৌরহাটি থেকে বলছি। শ্রীরামকৃষ্ণদেবের পদধূলিধন্য এই গৌরহাটি গ্রাম। রামকৃষ্ণ মঠ গৌরহাটি বেলুড় রামকৃষ্ণ মঠ মিশনের একটি শাখা কেন্দ্র। এই গ্রামে ঠাকুরের ছোট বোন সর্বমঙ্গলার বিয়ে হয়েছিল। সেটি উপলক্ষ করে 1971 সালের এখানের গ্রামের ভক্তবৃন্দ তাদের উৎসাহ উদ্দীপনায় একটি ছোট্ট পর্ণকুটির দিয়ে শ্রীরামকৃষ্ণদেবের পট স্থাপন করে এই আশ্রম শুরু হয়। 1986 সালে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের একাদশ সংঘাধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ এই মন্দিরের উদ্বোধন করেন এবং ঠিক তার পরের বছর পরম শ্রদ্ধেয় দ্বাদশ সংঘাধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ এই মন্দিরের যে শ্রীরামকৃষ্ণদেবের মর্মর মূর্তির আবরণ উন্মোচন করেন। এই চলতে চলতে শুরু করে এই ভক্তবৃন্দের অনুরোধে 1909 সালে,
2009।
সরি 2009 সালে এটি আমাদের রামকৃষ্ণ মঠ ময়ালের একটি উপকেন্দ্র হিসাবে চালু শুরু হয়। এটিকে বেলুড় মঠ অধিগ্রহণ করে উপশাখা কেন্দ্র হিসাবে। 2012 সালে এটি সম্পূর্ণভাবে একটি আলাদা শাখা কেন্দ্র রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের শাখা কেন্দ্র হিসাবে চলতে থাকে। এই আশ্রমটি হওয়ার কারণ হচ্ছে শ্রীরামকৃষ্ণদেব এই গ্রামে এসেছিলেন। তার ছোট বোন সর্বমঙ্গলার এই গ্রামে বিয়ে হয়, রামসদয় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে হয়। ঠাকুর তখন ছোট, যখন কিশোর বয়স, সেই বয়সে এখানে যে কথামৃতে উল্লেখ আছে রঞ্জিত রায় দিঘির, সেই দিঘির মেলা দেখতে এসেছিলেন। এখান থেকে প্রায় এই 9-10 কিলোমিটার হবে আমাদের এই গৌরহাটি রামকৃষ্ণ মঠ থেকে। এবং ওখান থেকে ওর বোনের বাড়িতে আসে। বোনের বাড়িতে আসার পরেতে উনি যখন ওই তার বাড়িতে প্রবেশ করছিল, সেই ছবি আমাদের এই গৌরহাটিতে আঁকা রয়েছে, সেটি আপনারা দেখতে পারেন, ছবিটা পরে দেখাবেন। সেই ছবিতে দেখা যাচ্ছে বোনে যখন ঢুকছে বোনের বাড়িতে, তখন দেখছি যে বোন তার স্বামীর পদসেবা করছে, তাকে সেবা করছে, ভালোবাসছে। এই দেখে তাই সে একটু অবাক হয়ে গিয়েছিল বোনের এই সেবা দেখে, স্বামী সেবা দেখে। এবং পরবর্তী সময় যখন বাড়ি ফিরে যায়, ওর মা ভাইরা জিজ্ঞেস করে যে কী করছে, দাদারা জিজ্ঞেস করে কী করছে তোর বোন। তখন ওই ছবিটি তিনি এঁকেছিলেন, এঁকে দেখাচ্ছিলেন যে বোন কী করছে। তখন ওরাও সে গ্রামের লোকেদের বলে, দেখবি আয় গদাই কী এঁকেছে। সেই দৃশ্য আমাদের এখানে আঁকা আছে, কিন্তু সেই ছবি আমাদের এখন নেই। এটা লীলা প্রসঙ্গে এই ঘটনার উল্লেখ রয়েছে, কিন্তু সেই ঘটনাটাকে উল্লেখ করে আমাদের নরেন্দ্রপুরের একজন আর্টিস্ট, নামকরা আর্টিস্ট শিল্পী বিশ্বরঞ্জন চক্রবর্তী এই ছবিটি আবার এঁকে রাখে, এঁকে আমাদের কাছে উপহার দেন। সেইটি আমাদের মন্দিরে আছে। সেটা উপলক্ষ করে এই আশ্রম শুরু হয়, গ্রামের লোকেরা করে এবং এই আশ্রম চলছে। এই আশ্রম আমাদের 2012 নেবার পর থেকেই আমাদের বাউন্ডারি ওয়াল, সাধুনিবাস, dining hall, office building, dispensary building তৈরি হয়েছে। এবং এখানে 107 জন ছেলেকে আমরা কোচিং দিই 1 থেকে 5 পর্যন্ত। তাদের ফ্রি অফ কস্টে থাকা নেই, কিন্তু ওদের খাওয়া, টিফিন এবং ওদের জুতো, জামা যাবতীয় জিনিস যেগুলো প্রয়োজন হয় সব আমাদের দেওয়া হয়। এছাড়াও আমাদের ডিসপেন্সারি আছে, সেখানেও আমাদের চিকিৎসার সেবা দেওয়া হয়। এবং প্রতি বছর প্রচুর আমাদের প্রায় লক্ষাধিক টাকার শাড়ি, লুঙ্গি, কম্বল ইত্যাদি আমরা বিতরণ করে থাকি। এটি একটি আমাদের সেবামূলক কাজ। আমরা চেষ্টা করছি এবছর আমাদের একটি বিল্ডিং হচ্ছে ডিসপেন্সারি বিল্ডিংয়ের ওপরে, ওটি একটি আমাদের বিবেকানন্দ ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট হবে। ওখানে আমরা টেলারিং, কম্পিউটার এবং ড্রাইভিং আর ইলেকট্রিশিয়ান হিসাবে আমরা ট্রেনিং দেওয়ার চেষ্টা করব। আমরা বিল্ডিংটা হয়ে গেলে আমরা এই কোর্স শুরু করব। তো সেই জন্যে গ্রামের সহযোগিতা এবং অন্যান্যদের সহযোগিতাও কিছু কিছু আছে। অন্যান্য বাইরে ঠাকুরের যারা ভক্ত তারাও এই সেবায় করে আমাদের এই আশ্রম গড়ে উঠছে। আমরা চাই অন্যদের সহযোগিতা এবং অন্যরাও এখানে আসুক, আশ্রমটা দেখুক। এই আশ্রমটি আমাদের হাওড়া থেকে আরামবাগে আসা যায়। আরামবাগ থেকে আমাদের এখানে 12 কিলোমিটার টোটো, অটো বা অন্য যাবতীয় যানবাহনে এখানে আমাদের আসতে পারে। এটি গৌরহাটি বাজারের কাছে রামকৃষ্ণ মঠ গৌরহাটি।
আচ্ছা,
তা আমাদের যারা ভক্তবৃন্দ শুনছে তাদেরকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাই, তারাও আসতে পারে।
হ্যাঁ
তাদের কাছে অনুরোধ, আশ্রম দেখুক এবং তারা যাতে সহযোগিতা করে, আরও আশ্রমটা শ্রীবৃদ্ধি হোক, ঠাকুর মা স্বামীজির কাছে এই প্রার্থনা জানাই।
নিশ্চয়ই। আরামবাগ থেকে টোটো, অটো যে কোনো বা বাসে করে ডাইরেক্ট এখানে আসা যায় গৌরহাটি বাজার।
আসা যায়।
আর এখানে মহারাজ থাকা খাওয়ার তো ব্যবস্থা রয়েছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমাদের নির্দিষ্ট কোনো রেট নেই, তবে ভক্তরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যে যেরকম পারে দেয়।
আচ্ছা,
তবে বাজারে যেরকম চলছে সেরকমভাবে দিলেই দিলেই ভালো।
সেই অনুযায়ী যে যার বিবেচনা অনুযায়ী।
এখন আমি নির্দিষ্ট কোনো রেট করিনি, আমাদের ছোটো আশ্রম বলে। যারা থাকবে 10টার মধ্যে আমরা আসতে বলি 11টার মধ্যে, থাকলে তো থাকতেই পারে।
আচ্ছা, মানে মর্নিং মিল
আর প্রসাদ খেতে এলে তারা আগের দিনে বলতে হবে,
আর প্রসাদ বা ঘর বুকিং সিস্টেম আগের দিন ফোন করতে হবে।
ফোন করে মেল করতে হবে, মেল করলে ভালো, আগে থেকে করলে মেল করে দিলে ভালো।
আপনাদের ইমেল আইডিটা?
WhatsApp এও লিখতে পারে, মেল করে বা WhatsApp এ লিখতে পারে।
ওকে, আপনাদের ইমেল আইডিটা বলা যাবে?
email id হচ্ছে
গৌরহাটি।
gourhati@rkmm.org।
যোগাযোগের কোনো কন্ট্যাক্ট নাম্বার পাবো?
যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার আপনি লিখুন
89
89000 28 234 4।
000 28 234
আর একটা আছে 03211,
03211, হ্যাঁ,
একটা কোড নাম্বারটা হচ্ছে 261209, এটা ল্যান্ড ফোনেরই নাম্বার।
261 209।
এটা কোড।
আচ্ছা, আর ল্যান্ডফোন কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে? মোটামুটি সন্ধ্যে 6টা।
মোটামুটি সকালে 10টা থেকে 12টাতে বললে ভালো, আর বিকালে 4টে থেকে 6টা ল্যান্ড ফোনটায়, আর অন্যটা করতে পারে মোবাইলটায়।
আচ্ছা, আর মহারাজ আপনার কি মনে হয়, মানে এখানে লোকে কি জন্যে আসে মেনলি?
এখানে আসে মানুষ শান্তির খোঁজে আসে, কিন্তু শান্তি তো অত সোজা নয়। সেই জন্যে মানুষ একটা পরিবেশ চায়, সেই পরিবেশটা এবং ঠাকুরের ভাবধারা যাতে পাওয়ার জন্যেই মানুষ আসে। বেশিরভাগই পরিবেশের খোঁজে, ভালো পরিবেশের খোঁজেই এখানে আসে। কিন্তু ঠাকুরমা স্বামীজির ভাব আদর্শ আমাদের আছে, আর পরিষ্কার পরিচ্ছন্নের জন্যই মানুষ এখানে আসে।
আর ভোকেশনাল ইনস্টিটিউট যেটা হচ্ছে সেটা কি ফ্রি অফ কস্টেই?
ফ্রি অফ কস্টে মিনিমাম একটা কস্ট থাকবে, তবে অন্যদের তুলনায় কম থাকবে।
আচ্ছা, এখানে বছরে বিশেষ বিশেষ কি কি অনুষ্ঠান হয়?
বছর বছর অনুষ্ঠান হচ্ছে আমাদের ঠাকুর মা স্বামীজির তিথি পূজা হয়, আর আমরা স্বামীজির তিথি পূজার সময় আমরা একটা বড় উৎসব করি, সেটাই আমরা এই আশ্রমের বা মঠের যে সূচনা হয়েছিল সেটাকে উপলক্ষ করে আমরা করি। একদিন আমাদের ভক্ত সম্মেলন, একদিন যুব সম্মেলন, আর স্বামীজির তিথি পূজার দিনে আমরা বড় করে উৎসব করি। সেদিনে প্রায় 5-6 হাজার লোক প্রসাদ পায়। ওটাকে আমাদের প্রতিষ্ঠার সূচনা হিসাবেই আমরা করি।
এই মঠ খোলা বন্ধের সময় কি আছে?
সকালে আমরা 6টা থেকে 11:30, আর বিকালে হচ্ছে আপনার সময় অনুযায়ী বেশিরভাগ 3:30 থেকে 6টা, 8:30 অবধি খোলা থাকে, কিন্তু প্র্যাকটিক্যালি মন্দির বন্ধ হয় 8:30টার সময়।
আপনি তো বিভিন্ন রকম মানুষ দেখেন, এখন কোন ধরনের মানুষের সংখ্যা বেশি বলে মনে হয়? আর আপনার কি মনে হয় এখন মানুষের চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটার মধ্যে কি পাল্টাবার দরকার আছে?
ধর্মস্থানে সব রকম ধরনের মানুষই আসে, কারণ সব রকম মানুষের কারণ হচ্ছে এখানে সবাইয়ের অবারিত দ্বার বলে সব মানুষই আসবে, কিন্তু মানুষের যে চরিত্র বা আধ্যাত্মিক ব্যাপারটা বা ধর্মীয় ব্যাপারটা বা মূল্যবোধের ব্যাপারটা মানুষের মধ্যে এখন এই ভাবটা কমে যাচ্ছে।
নিশ্চয়ই। হ্যাঁ,
কারণ এর আমার ধারণায় যে সামাজিক ব্যবস্থা বা যারা দেশ চালাচ্ছে তাদের মধ্যে এগুলো নেই বলেই মানুষ কার কাছে কি শিখবে, সেই জন্যে সমাজের পরিবর্তন বা বিবর্তনটা খুবই কম হচ্ছে। বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে সম্পূর্ণভাবে কোনো মূল্যবোধের জিনিসটা নেই বলেই এটা আমাদের সমাজের এই যেটা আমরা দেখতে পাচ্ছি দৃশ্যটা, এটার জন্যই দায়ী তারা। আর আমাদের রামকৃষ্ণ মঠ মিশন এই ধারাটাকে ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু সামাজিক ব্যবস্থা সেটাকে গুরুত্ব দেয় না। এরা ভাবে যে সহজেই বাজিমাত করে দেবো, কিন্তু সেটা সহজে হবে না। করতে গেলে তাকে ছোটোবেলা থেকে শেখাতে হয়।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা বা স্বামী বিবেকানন্দের মতো শ্রদ্ধা করা যায় এমন কোনো মানুষ আপনার চোখে এখনকার দিনে?
কিন্তু আমাদের মঠ মিশনের যারা আমাদের আগে আগের সংঘাধ্যক্ষ ছিল তারা বলতো যে দেখো, এই যে রামকৃষ্ণ মঠ মিশন এতদিন ধরে চলছে, আমাদের সঙ্গে সবসময় দেখবে একজন ব্রহ্মজ্ঞ পুরুষ কেউ থাকে, তা নাহলে সংঘ আরেকভাবে চালানো যায় না। কিন্তু তোমার এই সামাজিক ব্যবস্থার মধ্যে সেরকম লোক তখন আর খুঁজে পাওয়া যায় না যে যাকে তুমি সমাজের কাছে একটা, গীতাতেও বলা হচ্ছে যে বহুজন যাকে গুণে মানে তার মধ্যে ঈশ্বরীয় শক্তি আছে এবং তাদেরই অনুসরণ করে সমাজ ব্যবস্থা চলার কথা।
এক্স্যাক্ট। হুম হুম
কিন্তু তুমি সমাজ ব্যবস্থার মধ্যে একজনও মানুষ পাবে না তাকে দেখে সমাজ ব্যবস্থা সঠিকভাবে চলবে। কারণ তার মূল আমি আগেই বলেছি যে শিক্ষা ব্যবস্থার মধ্যে এই মূল্যবোধ সাধারণভাবে শেখানো হচ্ছে না। ছোটোবেলা থেকে যদি তাদের শেখানো না হয় বড় বয়সে সেটা হবে না।
হবে না।
আগে ছোটোবেলায় সে পেন চুরি করতো, এখন পেন দিয়ে চুরি করে।
হ্যাঁ,
আগে পেনটা চুরি করতো, এখন পেন দিয়ে চুরি করে।
বড় কথা।
হ্যাঁ, ততএব সেখানে কিছু করার নেই আমাদের, সেটা আমাদের সমাজ ব্যবস্থা চোখ চাইলেই বোঝা যায়, কিন্তু তার জন্য দায়ী আমরা সবাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মহারাজ।
নমস্কার।
গাড়ি পার্কিং জোনের পাশেই রয়েছে পরপর দুটি টয়লেট। অফিস বিল্ডিং সংলগ্ন এটা মহিলা আর এটা পুরুষ টয়লেট, যেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর যেটা বয়স্ক বয়স্কাদের একদম উপযোগী করেই তৈরি করা হয়েছে।
মন্দিরের পিছনে এটা রন্ধনশালা ও প্রসাদ বিতরণ কক্ষ, আর পাশে ওই দিকে রয়েছে সাধু নিবাস। চলুন, ঘড়িতে প্রায় 12টা, খাবার সময় হয়েছে, তাই আর দেরি না করে বসে পড়া যাক। প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। পরিচ্ছন্ন এই ডাইনিং হলে বসে আপনাদের প্রসাদ গ্রহণ করতে আশা করি খুবই ভালো লাগবে, তাই অবশ্যই এখানে এলে খেয়েই যাবেন। খেয়ে দেয়ে গেস্ট হাউসে বিশ্রামের পর এবার রওনা দেব ঠাকুরের বোন দেবী সর্বমঙ্গলার শ্বশুর বাড়ি দেখার জন্য, যেখানে সেই বাড়িটির কোনো অস্তিত্ব নেই ঠিকই, কিন্তু সেই জায়গাটা আমি অবশ্যই আপনাদের দেখাতে পারবো। যেখানে বর্তমানে সরকারি আবাস যোজনার ঘর দাঁড়িয়ে, ঠিক এই স্থানেই ছিল দেবী সর্বমঙ্গলার শ্বশুর বাড়ি। আর যে বৃদ্ধ ব্যক্তি এখানে রয়েছেন, পাশের লোকজনদের সাথে কথা বলে জানলাম তিনি সম্ভবত ঠাকুরের বোনের শ্বশুর বাড়ির কেউ না। যাই হোক, আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। পরের দিন হাজির হব প্রচারের আড়ালে থাকা আরেকটি সুন্দর রামকৃষ্ণ মঠের ভিডিও নিয়ে, যেখানকার পরিবেশ তো বটেই, দুপুরের মাছভোগ প্রসাদ আপনাকে আলাদা তৃপ্তি দেবে। কাজেই অপেক্ষা করুন। খুব ভালো থাকবেন, নমস্কার।